Hello friends, good morning, welcome to my channel and welcome to my another new study vlog. আজকে তোমাদের সামনে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। তো আজকে seven days of six days challenge তোমাদের সাথে শুরু করছি। সারাদিন দেখো আমি কী করি, সো দেখতে থাকো। এখন পৌনে আটটা বাজে, আজকে একটু তাড়াতাড়ি উঠেছি। টাইমটা দেখিনি ঠিক, তবে সাতটার পরপরই ঘুম ভেঙে গেছে আজকে। তো বাইরে বাইরের পরিবেশটা দেখো এরকম। তো আমি এখন আমার ব্রাশ করা হয়ে গেছে, আমি ফ্রেশ হয়ে নিয়েছি। এবার আমি ছোলা বাদাম ভিজিয়ে রেখেছি, ওটা খাবো, খেয়ে একটু বসবো, দিয়ে তারপরে চা খাবো। সো দেখো আমি এবার একটু ছোলা বাদামটা খেয়ে নিই। এই যে রাতেরবেলা আমি ছোলা বাদাম ভিজিয়ে রেখেছিলাম, এখানে ছোলা আছে, বাদাম আছে আর সোয়াবিনের বীজ আছে। তো রাতে আমি এগুলো ভিজিয়ে রেখেছিলাম। তো আমি খুব একটা বেশি খেতে পারি না, যেটুকুনি যে পরিমাণটা খেতে পারি সেটুকুনি ভিজাই। তো এখন এটা আমি খেয়ে নেবো।
হাই ফ্রেন্ডস, এখন আটটা আট বাজে। তো আমি চা খাওয়া হয়ে গেছে। তো আজকে সানডে যেহেতু আমার নটা থেকে পড়ানো থাকে, তো আমি নটার সময় পড়াতে যাবো। তো কিছুটা টাইম হাতে আছে যখন, আমি ভাবছি কালকে আমাদের স্যার একটা টেস্ট নিয়েছিল, তো টেস্টে আমার খুব একটা ভালো নাম্বার আসেনি। অ্যাকচুয়ালি কী হচ্ছে, জিকেটা মানে হচ্ছে না ঠিক, মানে ম্যাথ রিজনিং যাওয়া একটু হচ্ছে, জিকেটা মানে মনে থাকছে না। মানে জিকে তো হিউজ সিলেবাস হয়, কোথা থেকে কী কোশ্চেন থেকে বোঝা মুশকিল। তো আমার জিকেটা কিছুতেই মানে নাম্বার আমি তুলতে পারছি না, খুব প্রবলেম হচ্ছে। তো জিকের নাম্বার খুব কম এসছে। তো আমি কোশ্চেনটা ভাবছি একবার সলভ করব, দেখি কতদূর কী করতে পারি। আটটা আট বাজে যেহেতু আমার নটায় পড়ানো, কিছুটা হলেও টাইম আছে হাতে। তো আমি ওই কোশ্চেনটা নিয়ে বসি। ওকে, তোমাদের আমি একবার কোশ্চেনটা দেখাবো, দেখো তোমরা।
এ দেখো, ওয়ান আওয়ার টাইম ছিল আর একশোটা কোশ্চেন দিয়েছিল। তো তোমাদের দেখাই কোশ্চেনটা একবার দেখো তোমরা জাস্ট। ম্যাথ খুব একটা কঠিন ছিল না, ম্যাথ মোটামুটি আমি পেরেছি, ম্যাথ রিজনিং। বাট জিকের কোশ্চেনগুলো না মানে খুব উলট পালট হয়ে যাচ্ছে, মানে গুলিয়ে ফেলছে অপশানগুলো, যে এটা হবে না এটা হবে, শিওরভাবে অ্যান্সার আমি করতে পারছি না। কীভাবে পড়লে বা তো জিকে মনে রাখবো, আমার মানে মাথায় ঢুকছে না যে জিকেটা আমি কীভাবে উদ্ধার করব। তোমরা প্লিজ আমাকে একটু সাজেস্ট করো জিকেটা কীভাবে আমি মনে রাখবো।
কোশ্চেন পেপারটা অ্যান্সারের সাথে মিলালাম, দেখলাম যে আমার যে কটা ঠিক করেছি ভুলের জন্য আমি মাইনাসটা খেয়ে নিয়েছে। মানে যদি ভুল না করতাম তো নাম্বারটা একটা ঠিকঠাক হতো, বাট আমি আন্দাজে যে কটা জিকে করেছি সে কারণে পুরোপুরি মাইনাস খেয়ে নিয়েছি। তো বুঝতে পারলাম কোথায় কী প্রবলেমটা হয়েছে।
এখন তো আর পড়তে বসতে পারবো না, এখন আমাকে পড়াতে যেতে হবে। নটা প্রায় বাজতে চলে, পনেরো নটার মতো বাজে, তো উঠবো আমি। আর আমি একটা চিন্তা ভাবনা নিলাম যে জিকে আমার রেডি করার একটাই সলিউশন, যেটা হচ্ছে আমাকে টেন ইয়ার্সের যে কোশ্চেন বা ফাইভ ইয়ার্সের যে কোশ্চেন, প্রিভিয়াস ইয়ার কোশ্চেন যেগুলো আমি সিলেবাস কমপ্লিট করি, বুঝেছিস? আমাকে মানে হিস্ট্রি ধরি একটা করে, মানে হিস্ট্রি পুরো প্রিভিয়াস ইয়ারটা কমপ্লিট করি, জিওগ্রাফি করি, সায়েন্স করি, এরকমভাবে এক একটা সাবজেক্ট আমি কমপ্লিট করি। কারণ এত টাইম নেই যে বেসিক আবার প্রথম থেকে আমাকে রিভিশন দেওয়া, কারণ আর ভালো লাগছে না, আর কত পড়বো বলো, পড়ে পড়ে আমি পুরো ফেড আপ। তো এটাই চিন্তা ভাবনা করছি। তাহলে আমি রেডি হইনি এখন, আবার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো আমার একটু কাজ ছিল বলে বেরিয়েছিলাম, তো আমার কাজটা তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যাওয়ার জন্য এই জায়গাটা একটু গেছিলাম। বেশ পরিবেশটা খুব সুন্দর, শান্ত পরিবেশ, নির্ঝিম, কোনো হই হুল্লোড় কিচ্ছু নেই, ভগবানের স্থান। এত ভালো জায়গাটা, গিয়ে যেন মনটা পুরো শান্ত হয়ে গেল, খুব ভালো লেগেছে বেশ। আর চারিদিকে নানান টেনশন, তো গিয়ে বেশ ভালোই লাগলো।
নটার সময় পড়াতে গিয়ে বাড়িতে আসলাম এগারোটার সময়। এসে কিছু খাওয়া দাওয়া করে একটু বেরিয়েছিলাম, কাজ ছিল। আর আমাদের মিনুর মাংসও নিয়ে আসলাম। তখন যাই স্নান খাওয়া দাওয়া করে নিই, তারপরে পরে আবার তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো আজকে সানডে, তো তোমরা সবাই আজকের দিনটা কীভাবে কাটাচ্ছ অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। কমেন্টে অনেকে অনেক কিছু আমার সাথে শেয়ার করছে, অনেকে চেনা জানা নাকি জানি না, তো এমনভাবে কথা বলছে হয়তো আমাকে চেনে। তো যাই হোক, ভিডিওটা কন্টিনিউ করো, আমি আবার স্নান খাওয়া দাওয়া করে এসে তোমাদের সাথে কথা বলছি। So tata. এই মাত্র আমি খেয়ে আসলাম, এখন তিনটে বাজে। তো এখন আর বসবো না পড়তে, তো ভাবছি এক ঘন্টার মতো একটু রেস্ট নিয়ে নিই, তিনটে থেকে চারটে অবধি, তারপর উঠে যা করার করব। আর একটা গুড নিউজ, যেটা যারা ফ্রেশার রয়েছে তাদের জন্য, সিভিকদের যে সুবিধাটা দেওয়া হয়েছিল সেটা নিয়ে কিন্তু একটা কেস করা হয়েছে। তো সেই কারণে কিন্তু আমাদের কিন্তু এক্সাম পিছিয়ে যাবে। তো আমাদের যে সময়টা অপচয় হচ্ছে, তো আমাদের জন্য তো খুবই ক্ষতি হচ্ছে। গভর্নমেন্ট যে কী করে দেখি, তো আমাদের কিন্তু এক্সাম কিন্তু পিছিয়ে গেল আরও, কারণ এই সিভিকদের জন্য যে সুবিধাটা দেওয়া হয়েছিল সেটা নিয়ে কেস করা হয়েছে। তো এটা একটা ভালো দিক। তো সময় অপচয় হলেও এটা একটা ভালো দিক। আর যে কোনো জিনিস ভালো পেতে গেলে একটু সময় ধরে তো আমাদের নিতেই হবে। তো বিশেষ করে ফ্রেশার যারা, তাদের কিন্তু খুব ভালো সুবিধা হলো। তো এই হচ্ছে ব্যাপার। তো আমি একটুখানি রেস্ট নিয়ে নিই, আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে।
তো এখন ঘড়িতে চারটে বেজে গেছে, তো আমি এই উঠলাম। তো এবার ভাবছি আমি ডাব্লিউবি কোশ্চেন ব্যাংকস নিয়ে প্রিভিয়াস ইয়ারের একটা পেপার আমি সলভ করব। তো আমি ভেবেছি West Bengal Police wireless operator examination two thousand twenty এই কোশ্চেন পেপারটা সলভ করব। এখানে টোটাল টোটাল হান্ড্রেডটা কোশ্চেন আছে। তো এর মধ্যে দেখি কতগুলো পারি। আর একটা ভালো জিনিস যে এই বুকসটায় না সব অ্যান্সার করা রয়েছে। তো অ্যান্সারগুলো আমি ফার্স্টেই দেখবো না, আগে আমি সলভ করবো, যে কটা পারবো, আর যেগুলো পারছি না সেগুলো আমি অ্যান্সার শিট দেখে নেবো। আর আমি একটা কপিতে হান্ড্রেডটা নাম্বারিং করে নেবো, তার মধ্যে যে কটা পারবো সে কটাই আমি অ্যান্সার করব। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পরিবারের সবাইকে ভালো রেখো। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো এরকম আবার নিউ ভিডিও নিয়ে তোমাদের সামনে আবার নেক্সট দিন আসবো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। আর যেহেতু কালকে সানডে ছিল, আমি পুরো দিনটাই মক টেস্ট দিয়ে কাটিয়েছি। সো ভালো থেকো তোমরা সবাই, টাটা।